আমাদের মাঝে কিছু কথা বলবেন হালিম ব্যাপারী।
আজকের এই সর্বজনীয় পূজায় উপস্থিত হতে পেরে আমি মহানগর বিএনপির পক্ষ থেকে এই পূজা পরিষদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা কিন্তু সবাই বাংলাদেশি, এই বাংলাদেশের মানুষ। আমাদের নিজেদের কিছু চিন্তা চেতনার মাধ্যমে কাউকে বলি সংখ্যালঘু আর সংখ্যাগরিষ্ঠ। আমি এটা কখনো মনে প্রাণে বিশ্বাস করি না। আমি একটি কথা বলি, আমিও যেরকম নাগরিক, এদেশের যত ধর্মবর্ণ যারা আছে সবাই এদেশে একই নাগরিক, একই পাসপোর্ট, একই আইডি কার্ড। কিন্তু আমাদের সমাজে কিছু দুষ্ট চক্র আছে, সব ধর্মেই আছে। আপনারা ভারতেও যাবেন, তার সেখানেও অনেক আছে, এদেশে অনেক যারা খোলা পানিতে মাছ শিকার করতে চায়। তাই আমরা যেমন আমরা মুসলমানরা ঈদ করি, ঈদের সময় কোনো পুলিশ পাহারার প্রয়োজন হয় না, কিন্তু সংখ্যালঘুদের এই যে পূজার সময় বিভিন্ন নিরাপত্তা দেওয়ার জন্য আমরা প্রশাসনকে সহযোগিতা চাই, স্থানীয়দের চাই। আমার মনে হয় যে এইটা আমার বাংলাদেশের মানুষ যারা সব প্রতিবেশী আছে সবাই সজাগ দৃষ্টি রাখলে এই জিনিসটা হবে। কেন আমরা পাহারার মধ্যে আমাদের ধর্মকর্ম পালন করতে হবে? আমি এইটার জন্য খুব ব্যথিত। আজকে আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই রীতিতে বিশ্বাসী, আমরা দেশ ধর্ম যার যার, রাষ্ট্র সবার, উৎসব সবার। আমরা এই আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমরা সবসময় হিন্দু সম্প্রদায় বা আমাদের অন্যান্য সম্প্রদায় যারা আছে তাদের আমরা মনে করি আমাদের একজন সহযোদ্ধা বা পাশের প্রতিবেশী ভাই। আমরা আর আগামীতে আমাদের দল যদি আসে, ক্ষমতায় আসে, আশা করি আগামীতে আমরা নির্দয় নির্বিঘ্নে আপনাদের এই ধর্ম প্রচার, ধর্মের আনন্দ উপভোগ করতে পারবেন। কখনো কোনো আশঙ্কা থাকতে হবে না। এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ হালিম ভাইকে তার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। ধর্ম যার যার, আনন্দ সবার, আমরা ভাগ করে নেব। তো এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি বরিশাল মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও বরিশাল মহানগর বিএনপির সদস্য সচিব সাবেক ভারপ্রাপ্ত Afroza Khanam Nasrin আপু। Afroza Khanam Nasrin আপু এখন আপনাদের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। জিয়া সৈনিক।